সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর ধানের পাইকারি হাটে। তো দর্শক মণ্ডলী, হাট থেকে আপনাদের নতুন পুরাতন সহ আমন ধানের আজকে বাজার দর কেমন চলছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে হাটে মোটামুটি ধানের আমদানি রয়েছে, কেমন বাজার দর চলছে আসুন প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে তাদের নিকট থেকে কিন্তু আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে কিন্তু একটা কাকা খুব সুন্দর কয়েকটি ধান নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা, এটা কি ধান?
এ সাত হাজার ছয়।
সাত হাজার ছয় হাইব্রিড, সাত হাজার ছয়। কাকা, এটার দাম দর বলছে
কই সত্তর।
চোদ্দোশো সত্তর, চোদ্দোশো সত্তর টাকা মন কাকার দাম বলছে। আর এটা কি ধান ভাই?
ওই একই দাম কইছে, ওই সাত হাজার ছয়।
একই দাম, সাত হাজার ছয়, চোদ্দোশো সত্তর। বাজার কি কম মনে হচ্ছে কাকা আজকে?
হুম, কম।
কম। আচ্ছা কাকা, কাকার সমস্যা আছে। তো এখানে কিন্তু আরো ধানগুলো আছে, এগুলো অনেক ধান লাইছে একজন কাকা। এগুলো কার বিক্রি করছেন?
আমার হ্যাঁ, এটা হলো সাত হাজার হলো ছয়,
কি ধান এটা কাকা? সাত হাজার ছয়। কত করে বিক্রি করলেন?
কত রে, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
পাকা চোদ্দশো পঞ্চাশ।
পাকা মানে খাজনা কাটবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, খাজনা কাটবে না, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ, এটা পঁয়ষট্টি হইলো আর কি, চোদ্দোশো পঁয়ষট্টি, চোদ্দোশো পঁয়ষট্টি টাকা মন।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দশো পঁয়ষট্টি।
আজকে বাজার কম নাকি কাকা?
হ্যাঁ, বাজার অনেক কম আজকে।
অনেক কম। দেখুন চোদ্দোশো পঁয়ষট্টি টাকা মন, এই সাত হাজার ছয় হাইব্রিড এই ধানটা কিন্তু বেচা বিক্রি হলে। তো এখানে কিন্তু আরো ধান আছে, এটা কাকা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। কাকাটা কি ধান কাকা? সাত হাজার ছয়। খালি সাত হাজার ছয়। কত বলে কাকা?
আশি টাকা করছে
চোদ্দোশো আশি। কাকাটা জায়গা আর একটু আই গেছে তাহলে চোদ্দোশো সত্তর পর্যন্ত পাইছি। তো এখানে দেখুন, এখানে কিন্তু কাটারি ভোগ। তো মোটামুটি এটা এটা দেখতেছি পোলাওয়ার ধান মনে হচ্ছে, এটা আবার পোলাওয়ার ধান নব্বই। দেখুন পোলাওয়ার ধান এই কাকা কেনছে, কাকা হিসাবের মধ্যে আছে। দেখুন এই পুরাতন ধানগুলো কিন্তু এগুলো নতুন ধান। কাকা হিসাবের মধ্যে আছেন? আচ্ছা ভাই, কাটারি কত করে বিক্রি করলেন?
সাড়ে ষোলোশো।
ষোলোশো পঞ্চাশ টাকা মন। মোটামুটি মিডিয়াম কোয়ালিটি ছিল তাই না? একবারে যে উপরে ভালো কোয়ালিটি তা না কিন্তু, তাই না?
জি।
ষোলোশো পঞ্চাশ টাকা মন। এই যে দেখুন এই ভাই কিন্তু এই কাটারিটা বিক্রি করে দিল, কাটাই ধান ষোলোশো পঞ্চাশ টাকা মন। আর এখানে যে পোলাওয়ার ধানটা কত করে নিয়েছে দেখুন নব্বই। এ কাকা, কাকা ওই নব্বই ধানটা কত করে নিয়েছেন কাকা?
নব্বই দান হচ্ছে ষোলোশো।
ষোলোশো টাকা। নব্বই ধানে ষোলোশো না?
জি।
আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। তারও কিন্তু ধানগুলো আছে। তো এই হাটে নব্বই এবং কাটারির দামটা আপনার আমদানি কম হয়, এই জন্যে কাকার একটু কম দামেই কেনে। তো হয়তো নব্বই সতেরোশো আছে, আর কাটারি সতেরোশো এরকমই কিন্তু চলে। তো এখানে একটা ধান আছে, এটা কি ধান কাকা?
সাত হাজার ছয়।
সাত হাজার ছয়। আজকে খালি সাত হাজার ছয় কাকার। কাকা আজকে কত বলতেছে? সাত হাজার ছয়, চোদ্দোশো সত্তর আশি।
এই সত্তর আশি।
বাজার কম তাই না কাকা?
হ্যাঁ, একটু বাজার
বাজার কম, চোদ্দোশো সত্তর আশি এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। দেখুন এখানে কিন্তু একটা ধান এই ভাই মধ্যে এই মাত্র মনে আইলো, এটা কিন্তু আমন ধান, কালার কটি ভালো আছে, শুকনা মশ হয়েছে। ভাই এটা দাম দর কি হয়েছে?
হুম হুম পনেরোশো।
কত বলতেছে? পনেরোশো টাকা। তাহলে তো ভালোই হয়ে গেছে, এত দাম হবে কে?
তা জানি না বাইক খুলে।
কাকা কত বলছেন? কাকা এতে কাকা দামই বলেন না, না
আমি দামই বলিনি, উনি চোদ্দোশো পঞ্চাশটা দাম কইছে, আমি কইছি একটু কম আছে না, কয় না কম নাই।
ওই চোদ্দোশো বেচা হবে হয়তো, চোদ্দোশো থেকে সাড়ে চোদ্দোশো এরকম বেচা হবে। পনেরোশো মানে হয় বেচা যাবে না, তাই না ভাই?
হুম
ওই পনেরোশো চাওয়া মনে হয় বাইরে, তাই চোদ্দো থেকে সাড়ে চোদ্দোশো এরকমই কিন্তু বেচা বিক্রি হবে আমন ধানগুলা। তারও কিন্তু ধান আছে এই সাইডে আছে দেখি। আজকে খালি এই এই মরে কি ধান বাইরে কি ধান এটা?
দেখেন তো কি ধান এটা, ধানের বাবা, সব ধানের বাপ, সব ধানের বাপ।
এটা কি ধান ভাই? এই যে কাকার, কাকা কি ধান এটা? এটা কি ধান?
এটা বিনা সেভেন।
বিনা সেভেন। এই তো ঠিকই কইছে কাকা। এগুলো দাম দর হয়ে যাচ্ছে কাকা
হ্যাঁ, দাম দর হচ্ছে পনেরোশো।
পনেরোশো, যেটা ভালো ধান সেটা দাম আছে চোদ্দোশো সত্তর থেকে পনেরোশো বাজার আজকে, তাই না কাকা? এরকমই কিন্তু আজকে।
হ্যাঁ নেন নেন।
আপনারটা কি ধান কাকা?
আমার দাবি না সেভেন
বিনা সেভেন চোদ্দোশো সত্তর। বেশি এলাইছেন?
চোদ্দশো বেচছি
বেশি এলাইছে, আচ্ছা ঠিক আছে। আর আমন ধানের বাজার কিরম যায় কাকা আজকে?
ষোলোশো।
চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ, তাই না? এরকমই কিন্তু যাচ্ছে, বেচা বিক্রি হচ্ছে। আর কাটারি ভোগ হলো সাড়ে সাড়ে ষোলোশো সতেরোশো এরকম। নব্বই ধানে কিন্তু ওই সাড়ে ষোলো সতেরো এরকম কিন্তু বেচা বিক্রি হয়। হ্যাঁ এক ভাই, এটা কিন্তু আমন ধান, খুব সুন্দর কয়টা আমন ধান, শুকনা মচমচা। ভাই দাম দর কি হয়েছে?
চোদ্দ সাড়ে চোদ্দ।
চোদ্দো সাড়ে চোদ্দো এরকমই বেচা বিক্রি হচ্ছে, চোদ্দো থেকে সাড়ে চোদ্দোশো টাকা মন। কাকা ভালো আছেন না? আচ্ছা কাকা ঠিক আছে। তা বেচা বিক্রি প্রায় শেষের দিকে। তা আজকে বাজারটা কমতে রয়েছে। যেগুলো চিকন ধান আছে নতুন, ওগুলো চোদ্দোশো সত্তর থেকে শুরু করে পনেরোশো টাকা মন এরকম দামেই বেচা বিক্রি হয়েছে। আমন ধানগুলা সাড়ে চোদ্দো সাড়ে চোদ্দো এরকম দাম। আর এখানে যে একটা ধান আছে, এটা কি ধান ভাই? কাটারি নাকি?
হ্যাঁ যেটা কোন
কাটারি মনে হয়, সুফলতা। হ্যাঁ এই কাকা মানে ভাই কিন্তু আনছিল মানে গত হাটে। এটা কত দাম হচ্ছে?
সাড়ে ষোলোশো।
সাড়ে ষোলোশো টাকা মন। এটা সুফলতা ধান, এটা ভাত খেতে খেতে খুব সুস্বাদু। ধানটা কিন্তু চকচক করতেছে। এটা ফলন কেন হয় ভাই?
পঁচিশ পঁচিশ।
পঁচিশ মন এই সিজনে নাকি? এই সিজনে লাগায় তে সর্বোচ্চ ষোলোশো পঞ্চাশ টাকা মন দাম দর হয়েছে। তো দর্শক মন্ডলী, এই ছিল পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাটের সর্বশেষ অবস্থা। ধানগুলো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন চলছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।